কত সুন্দর ফ্রাই প্যান চলে আসছে দুই লিটার নকশিটা দেখেন না দেখেন একটা থেকে দেখেন সার্ভিং সেট হ্যাঁ মঙ্গোলিয়া সার্ভিং সেট দর্শক আজকে কিন্তু আমরা অরিজিনাল কাঁসার থালা বাসন নিয়ে কিন্তু হাজির হয়েছে এখান এখানে কিন্তু আপনারা মগ থেকে গ্লাস থেকে শুরু করে জগ থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা বাসন পেয়ে যাবেন বাটি পেয়ে যাবেন দর্শক আর এই অরিজিনাল জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই ভাই ক্রোকারিস ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা দোকান নাম্বার চারশো আট চারশো নয় আমাদের সাথে রয়েছেন সুমন ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম ইসলাম ভাই ভালো আছেন আপনি ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই জি ভাই অরিজিনাল কাঁসা আজকে অরিজিনালি গুজরাটি কাঁসার কিছু আপনার প্লেট দেখাবো দেখেন ফ্রাই প্যান দুই ডিজাইনের চলে আসছে দুই ডিজাইনের অনেকে আপনি ইলেকট্রিক চুলাই করার জন্য ভাই তাওয়া চাচ্ছেন দুই ডিজাইনের তাওয়া চলে আসছে আচ্ছা আচ্ছা আর ছোট বড় দুইটা সাইজ হ্যাঁ তারপরে ঠিক আছে মঙ্গোলিয়া সার্ভিং সেট দেখছেন পুরো চার পিসের সার্ভিং সেট যেটাকে বলা হয় দেখেন না কারো কাজটা দেখছেন চোখ জুড়িয়ে যাবে ভাইয়া নিখুত নিখুত এ দেখেন একদম পুরা পুরাশুত কাজ দেখ কাজে শান্তি ভাই রাইট কোথা থেকে আসছে বাদশাহী আকবর এটা হলো কি আপনার সাবিনী আকবর সাবিনী

সাড়ে চারশো সাতশো গ্রাম হবে কেজি ধরে কেজি হিসাবে বিক্রি করা অবস্থা উদ্দেশ্য হলো এটাই অনেকে দশ ইঞ্চি থালা বিক্রি করে ভাই দাম হইলো ষোলশো ছয়শ গ্রাম আচ্ছা

ছোট সাইজ দুই লিটার মেয়েটা আড়াই লিটার আচ্ছা ওটা লিটার এটা লিটার দুই লিটার ওকে আবার ভাই কাজ দেখি তো শান্তি এগুলা ছিল তিন হাজার টাকা কেজি ভাই

আমাকে জানাবেন দেখছেন মঙ্গলীয়াটি মঙ্গলীয়ট হ্যাঁ মঙ্গলিয়া সার্ভিং সেট অনলি ফোর আটাইশো টাকা আটাইশো এক দু তিন চার পাঁচ ছয় সাত আট যেটা নেবেন টাকা পঞ্চাশ টাকা আসেন

তাহলে কিভাবে অর্ডার করতে পারে চলে আসবেন এখানে ভাই বাই নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিঃসলাত দোকান নং চারশো চারশো নিউ মার্কেট ঢাকা আচ্ছা এই তিনটা নম্বরে যোগাযোগ করে যারা আসতে পারেন তারা তো ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবেন যারা আসতে পারেন না তাদের জন্য সুখবর সুখবর বাসায় বসে প্রোডাক্ট পাবেন বাসায় বসে বাসায় বসে প্রোডাক্ট পাবেন তবে দেখা গেছে আপনার দিয়ে দিবেন আচ্ছা আচ্ছা তাহলে দর্শক যারা ঘরে বসে নিতে চাচ্ছেন আপনারা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন তারপর আপনারা অ্যাডভান্স করবেন দর্শক আর সরাসরি আপনারা এসেও কিন্তু এই ধামাকা অফার থাকবে অরিজিনাল এ জেড কাশার এই আইটেম গুলাতে কিন্তু আপনারা এই অফারটা থাকবে দর্শক তো আজকে ভিডিওটা এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালাম